হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সাজুগুজু করে আজকে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি জানতে চাও তো অবশ্যই জানতে গেলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, সাথে থাকতে হবে, তবেই তো জানতে পারবে। মোটরসাইকেল নয়, আমাদের স্কুটি। স্কুটির পিছনে বসে উড়তে উড়তে আমরা এখন যাচ্ছি। আর এই মন্দিরটা দেখো, মন্দিরটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। যাদের আমাদের আশেপাশেই বাড়ি, মানে আমাদের আশেপাশে এলাকায় বাড়ি, তারা নিশ্চয়ই জানো এই মন্দিরটা কি বা কোথায় রয়েছে, কি নাম মন্দিরটার, আর এই মন্দিরটা কি নামে বিখ্যাত তোমরা নিশ্চয়ই জানো। জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তবে তো জানতে পারবো আমার ভিডিও কারা কারা দেখছো। এই দেখো, কথা বলতে বলতে আমরা চলে এসেছি কোথায়। দেখো আশিক জুয়েলার্সে অ্যাড দিচ্ছে, মানে একটা দোকানও রয়েছে। তাহলে এটা কোথায় চলে এসেছি? ধনিয়াখালী SBF সিনেমায় হলে। তো তারপর আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে ভাবলাম একটু ভিডিও বানা, হয়তো টিকিট দেবে, ছোটো ছোটো টিকিট। সেই জামানা তো চলে গেছে, এখন সবই হয়ে গেছে অনলাইনে। তো তখন বাজে 6টা, 7টায় শো টাইম। তো 1 ঘন্টা কী করবো, একটু ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর চলে গেলাম এম বাজারে। ভাবলাম একটু দেখি পুজোয় কী কী জিনিসপত্র এসেছে। মানে মোটামুটি বাচ্চাদের থেকে বড়দের ভালোই জিনিসপত্র এসেছে। শাড়িটা অতটা দেখিনি, কিন্তু মেয়েদের, বাচ্চাদের, ছেলেদের সবই সুন্দর সুন্দর ড্রেস আছে দেখলাম। তারপর এদিকে আমাদের হয়ে গেছিলো শো টাইম, এদিকে টিকিট দেখানো হলো। এই যে আমরা চলে এসেছি Narshimha movie দেখতে। আর সিনেমা হলের বাইরে, মানে যেখানে এই পপকর্ন এসব বিক্রি হচ্ছে, সেখানে এত আলো, আমাকে একটু বেশি ফর্সা লাগছে তাই না, খুব সুন্দর লাগছে, তাই আমার নিজের একটু ভিডিও বানিয়ে নিলাম। আর নার্সিংমার এই ব্যানারটা, এই ছবিটা দেখো, সব থেকে সুন্দর, পপুলার। তারপর এই যে ভিডিওটা নিতে গেলাম, চলে এলো সাইয়ারা মুভির ব্যানার, কি আর করা যাবে। তারপর আমরা চলে গেলাম হলে, নিয়ে নিয়েছি গরম গরম পপকর্ন, বাটার দেওয়া পপকর্ন, সবারই খেতে ইচ্ছে করছে। রাজবীর বলছে যে মা তুমি ভিডিও করা বন্ধ করো, আমার কিন্তু খেতে ইচ্ছে করছে। আমি বলছি দাঁড়া আগে ভিডিওটা নিই, কী খাচ্ছি সবাইকে তো দেখাতে হবে তাই না। আর রাজবীরের মুভিটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর মুভি। ও মানে মন দিয়ে দেখো দাঁড়িয়ে পড়েছে, এত সুন্দর ওর, মানে এত ভালো লেগেছে। আর বাচ্চাদের মুভি, বাচ্চাদের কেন বড়দেরও দেখার মতো মুভিটা। আর Narshimha অ্যানিমেশন যেহেতু রয়েছে, ওদের বেশি ভালো লেগেছে। এটা কি বলো তো, প্রথমে যাকে দেখা গেল সে হচ্ছে হিরণ্যকশ্যপু। হিরণ্যকশ্যপু গল্পটা তোমরা জানো কি জানি না। হিরণ্যকশ্যপু ছেলে প্রহ্লাদ, সে ছিল বিষ্ণু ভক্ত। আর হিরণ্যকশ্যপু ছিল বিষ্ণু বিরোধী। সে বারবার প্রহ্লাদকে মারবার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই পারেনি। ভগবান বিষ্ণু তাকে বারবার রক্ষা করেছে। হিরণ্যকশ্যপু কেন তার পুত্রকে বারবার মারার চেষ্টা করেছে সেটা জানতে হলে অবশ্যই তোমাদের মুভিটা দেখতে যেতে হবে। আমি যদি সবই বলে দিই তাহলে আর কি মুভি দেখার ইন্টারেস্ট থাকবে? আমরা মুভি হল থেকে বেরোবার পর দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে, তখনও ঝিরিঝিরি পড়ছে। কী করা যায়, বাড়িতে যেতেই হবে। আমরা এখন ভান্ডারহাটি হয়ে চলে যাচ্ছি বাড়ি। যাই হোক, তোমাদের এটাই বলবো যে এখনকার মানে বলতে গেলে এখনকার দিনে যে সিনেমা রয়েছে সেগুলো বাবা মা ছেলে কারোর সাথে দেখা যায় না। এই মুভিটা দেখতে যাও, বাচ্চাদের মতো মুভি হলো, মানে অ্যানিমেশন মুভি হলেও খুবই সুন্দর, যা তোমার মনকে আপ্লুত করবে, মনের মধ্যে একটা আধ্যাত্মিক ভাব জাগাবে। ভগবান বিষ্ণুর প্রতি প্রহ্লাদের এই ভক্তিভাব তোমাকে সত্যি ভালোভাবে দেখলে না তোমার চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসবে। যাও মুভিটা দেখে এসো। তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মুভিটা কেমন লাগলো। আপাতত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।